আজকে 1 মে তো ছুটির দিন, অরণ্যের আজকে অফিস ছুটি। মাসুদ আহমদ এখানে ব্রেকফাস্ট করতেছে। এখানে হচ্ছে সিমরানের জন্য আমি রুটি করতেছি, সিমরান ডিম পোচ আর হচ্ছে ডাল ভুনা। এই যে ডাল ভুনা ডিম পোচ দিয়ে না এখানে দাঁড়ায় দাঁড়ায় গরম গরম রুটি খাবে। আর এখানে চিজ দিয়ে ডিমের ভুজিয়া করা, এটা দিয়ে আমি খাবো। অলরেডি আমি এই যে গ্রিন টি খেতে খেতে এখন রুটি করতেছি। এই হচ্ছে আমাদের 1 মের সকাল। সকাল ঠিক বলা যায় না, আজকে অনেক দেরি হয়ে গেছে, একটু সবাই রিল্যাক্স করে আজকে উঠছে। এখানে সিমরান খাচ্ছে, আর এখানে ডিমের ভুজিয়ার একটা রুটি। তারপর আকাশটা মেঘলা, ও মা বৃষ্টিও তো হচ্ছে। হ্যাঁ, তো এখন এই দরজাটা বন্ধ করতে আসতেছি। এই দরজাটা বন্ধ না করলে না প্রচন্ড বাতাসে রান্না করা মুশকিল হয়ে যায়। ভাত বসাই দিছি, এখানে না গরুর মাংস একটু কষাচ্ছি, বুঝছো, ছোট ছোট করে। আর ওই যেখানে হচ্ছে রাতে ঘন করে না ডাল চচ্চড়ি করছিলাম, অনেকটুকু রয়ে গেছে। আর এখানে হচ্ছে যে অরণ্যের জন্য মশলা পপকর্ন করতেছি। আর এখানে এই দুইটা মুরগি, এটা গোসলের আগে কোটা বাছা করব, তারপরে কষাবো আর কি রাতের জন্য। রাতে হচ্ছে আমাদের ছাদে একসাথে সবাই খাওয়া দাওয়া করব। এখানে করলা কুচি করব, আর এটা হচ্ছে, এটাকেও না ভাজির জন্য রেডি করে রাখবো, কালকে সকালের জন্য আর কি কোটা বাছা করে রাখবো। ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো এই যে পপকর্ন, অরণ্য তেঁতুল দিয়ে না আউ পড়ে গেল দেখো।
হ্যাঁ সরো মাম্মি।
হ্যাঁ এই সব সরো সরো সরো, ধরো এটা ধরো অরণ্য। ওই যে
কিচেন।
ভাই এখানে কই জানি রসুনের আচারটা, এখানে রসুনের আচার ভালো করে দেখাবো। তার থেকে ওই যে এটা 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 দাও, এটা দাও, এইটা হলো একেবারে আশ্চর্যের ঘটনা, এরকম ড্রাই হয়ে এরকম। এই যে এখানে রসুনের আচার, আর সিমরান এটা খোলো, অরণ্য এটা খোলো।
এটা হচ্ছে বিট, বিটকে না, হ্যাঁ বিটকে না স্লাইস স্লাইস করে রোদে ড্রাই করে
ও কি গন্ধটা আসে।
টায়ার্ড লাগতেছে তোমাকে দেখে, কিছু নাই,
তারপরে গ্রাইন্ডারে ইয়ে গ্রাইন্ড করে দেখো বিটের জুস খাওয়ার জন্য।
ডিহাইড্রেটেড
ভাইয়ের অবস্থা দেখো, এটা নিয়ে আসছে, এটা খুবই
তোমাকে এত টায়ার্ড লাগতেছে কেন? হ্যাঁ,
হয় না।
পছন্দ হয়েছে। এটা ভাই আমাকে জিজ্ঞেস করছে, আমি বলছি হ্যাঁ ভাই দেন। 12 কেজিতে 2 বয়ম হয়েছে না ভাই, চিন্তা করতে পারো?
12 কেজি।
হ্যাঁ, এখানে 6 কেজি।
পাউডার না?
6 কেজি।
তুমি চিন্তা করতে পারো এখানে আধা হাফ চামচ, হাফ চামচেরও কমে এক গ্লাস জুস হবে,
হ্যাঁ, চা চামচের আধা চামচ।
আধা। হ্যাঁ,
তো আসলে অনেক ইন্টেন্স।
এটা খুব thank you ভাই, এটা একেবারে রেয়ার একটা জিনিস, খুবই ভালো। আর এই মোরিঙ্গাটি
আমি কালকে
জামাই, হ্যাঁ অর্ণকে বললাম যে আব্বুকে তোমরা আলী ভাইকে একটু চা আর বিস্কিট দাও, আর আমি তো জিরা পানি দিছি। এখন ভাবি ফোন করতেছে, কারণ হচ্ছে আমাদের ছাদে আজকে সন্ধ্যার পরে ইয়ে আছে না, ওই বিষয়ে একটা ছোটখাটো মিটিং হবে, সাথে একটু চা খেতে হবে। তো আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে কি বার? আজকে হচ্ছে ভুলে গেলাম তো, না আজকে বৃহস্পতিবার, 1 মে। হ্যাঁ বৃহস্পতিবারই তো। আমি না একদম বারটার ভুলে যাই, বিশেষ করে যখন ক্যামেরা অন করি তখন। তো একটু আগেও না বৃষ্টি হচ্ছিল, আকাশ মেঘলা, এখন দেখো একেবারে রোদ, দেখছো আকাশটা এখন একদম পরিষ্কার। তো আলী ভাই আসছে, আলী ভাইয়ের সাথে কথা টথা বলে না এখন আমার রান্না বান্না প্রায় শেষ, প্রায় না মানে শেষই। এখন যাব হচ্ছে নাহারের বাসায় যাব, ছাদে আমাদের না আজকে একটু পিকনিক পিকনিক একটা ব্যাপার আছে, তো সেই ব্যাপারে একটু চা খেতে খেতে আলাপ আলোচনা আছে, রান্না বান্নার একটু দেখাশোনাও আছে আর কি। তো চলো এসে গোসল টোসল করবো, আর হচ্ছে ঘরটাকে একটু সামান্য গুছাবো।
হ্যাঁ,
নাহারের বাসায় এসে আমরা এখন নাহারের রান্নাঘর দখল করে ফেলছি। নাহারই পরোটা বানায় রাখছে, তো এখন ও ছেলেদেরকে পরোটা দিতে গেছে, ভাবি চা ছাড়তেছে।
কে আসছে? হ্যাঁ, কে আসছে?
না তুমি এত সুন্দর হয়েছে পরোটার ইয়েটা, বুঝছো, ডোটা খুব সুন্দর।
হ্যাঁ, ইয়েটার মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে পরোটার ডোটা।
ইয়ে টিস্যু দাও
আর যেখানে ডিম, পরোটা আর চা। এই দুপুরবেলা এখন আমরা মিটিং এ আসছি, বুঝছো?
নিয়ে এসে
হ্যাঁ মিটিং এ এসে,
তবে এক চামচ দিলাম।
হ্যাঁ
ও আচ্ছা,
আমাদের আজকে না আজ খুব ভালো ছিল চুলার, বুঝছো?
হ্যাঁ, আজকে আমারও অনেক রান্না।
হ্যাঁ
নতুন তো সমস্ত অভিযোগ
আমাদের বাসা থেকে ভাবি কে যেন ইয়ে বিরিয়ানি রাঁধতেছে, ওই কেওড়া জল আর গোলাপ জলের গন্ধে রান্নাঘরে থাকা যাচ্ছে না।
কি হয় তাহলে নাজিমের মা নাকি রে?
ভাবি বাসায় গিয়ে হানা দেওয়া দরকার। আমার এখানে লাঞ্চ হয়ে যাচ্ছে, মিটিং করতে আসছি। হ্যাঁ,
ওকে এক নলা দিয়ে আসছি, এখন আর লাগবে না।
ও ভাবি চা দিয়ে পরোটা খাইছে, আমি একটু ডিম নিলাম সাথে।
কি বললো ভাবি? সূত্র আসবে?
কয়টা বাজে? কোথায়?
শুক্রবার শুক্রবার
হ্যাঁ,
তখন ভাবি কিন্তু বলি নাই কথা বলছে। হ্যাঁ, তারপর ভাই
ভাইয়ের খাওয়া হয়ে গেছে ভাবি?
মনে হয় যে টেবিলে দিয়ে চলে এসছে, বললাম যে না রে বাসায় যাচ্ছে।
অরণ্য সালাদ কাটে। আর সিমরান কি বানায়? এই যে ভাই যে কি কি যেন ওটার নাম সিমরান?
বিটরুট।
হ্যাঁ, বিটরুট নিয়ে আসছে ভাই, বিটরুট যে ড্রাই করে নিয়ে আসছে। দেখো আমরা এখন সবাই বিটরুটের ড্রিঙ্ক খাবো। এটা আব্বু নিজে করছে।
এটা তো অরিজিনাল একেবারে।
হ্যাঁ, এটা অরিজিনাল। এই যে ভাই, thank you এই বিটরুটের পাউডারের জন্য। সেদিকে এখন টেবিলে খাবার দেই।
এটা একদম ন্যাচারাল, কোন রকমই নাই, এতটুকুই নাই, তাও না?
এখানে হচ্ছে যে গরুর মাংস, হ্যাঁ হ্যাঁ, ইয়ে দিয়ে রসুন দিয়ে বড় বড় করলা ভাজি।
লাল হয়ে গেছে।
ওটার মধ্যে দুটো আইস দিয়ে দাও, দেখবে যে চেহারাই পাল্টে গেছে।
হ্যাঁ
এটা তো লেবু দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
এটা একটু বেশি দিয়ে
লেবু।
না, যারা এমনি ড্রিঙ্ক হিসাবে খাবে তারা এটার মধ্যে একটু চিনি দিতে পারে, ইয়ে দিতে পারে, কিন্তু আমরা তো হেলদি ইয়ের জন্য খাবো।
হ্যাঁ, লেবু দিলে অনেক ভালো লাগে কিন্তু।
বানায়, হ্যাঁ, যে প্রতিদিন
আলী ভাই আর মাসাদ আহমেদ গল্প করতেছে, আমি টেবিলে খাবার দিয়ে দিছি। অনেক কষ্টে ভাইকে বললাম যে খেয়ে যান। তো এখানে যে দেখো আস্তে আস্তে রসুন দিয়ে বিফ, এখানে একটু চিকেন কালকে ভুনা করছিলাম যেটা দুপুরে, সেটা সিমরানের জন্য আছে।
একটু খোলা থাকে, ব্যাগ দিয়ে ব্যাগের মধ্যে ঘুরে ঘুরে লাশ
আর এখানে ডাল চচ্চড়ি, চাল কুমড়া চিংড়ি দিয়ে করলা দিয়ে আলু ভাজি।
পাকিস্তানি তরফে আর আমার মনে হয় না, মানে না হলে কোনো
এই হচ্ছে অবস্থা। আর যেখানে আমি বিটরুট ড্রিঙ্ক খাচ্ছি। অরণ্য গেছে হচ্ছে ভাই না অসম্ভব ঝাল খায়। তো এই যে রানী ভাবির আচার, আর এদিকে হচ্ছে ভাই নিয়ে আসছে, আপা বানাইছে আর কি, সিমরানের আম্মু, রসুনের আচার।
বর্ডারে যুদ্ধ করার মতো হিম্মত সাহস।
এই যে এটা অনেক ঝাল, এটা অবশ্য আমি এখনো দেখি নাই, টেস্ট করি নাই। এই যে আস্তে আস্তে রসুন, আর ওইটা হচ্ছে রানী ভাবির। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের আয়োজন। খাওয়া দাওয়ার পরে ওই যে অরণ্য ভাই আবার চা পাতার অর্ডার দিছিল আমার জন্যে, সেই চা পাতার পার্সেল বোধহয় আসছে। তো এখানে ভুতুর খাবার আর পেঁয়াজ কুটে এটাকে ঢাকনা দিয়ে রাখবো। এখানে নাহারের বাসা থেকে আবার যে কোরাল মাছ ছিল না, 17 কেজির একটা কোরাল মাছ ছিল, সেই কোরাল মাছের ডিম নাহার আবার এটা দিছে। তো এই ডিমের বড়া করব, যে রাতে যে আমরা ছাদে পিকনিক করব। আর হচ্ছে মুরগি রান্না করব। মুরগিটা আমি ওখানে ধুবো এখন, এখন না, খাওয়া দাওয়ার পরে। আপাতত এগুলো ঢাকা দিয়ে, এই অরণ্য, আব্বুকে পাপ্পাকে বলো বসতে, আর ইয়েকে সিমরানকে ডাকো, বসে যাও। ভাইকে না ঝাল খাওয়ানোর জন্য কম্পিটিশনে পাঠানো দরকার। আমরা অনায়াসে ভাই জিতে আসবো আপনার মাধ্যমে। দেখো কিভাবে খাচ্ছে, দেখছো? হ্যাঁ, বলার সাথে সাথে একে বোম্বাই মরিচ খাচ্ছে, তার মধ্যে ওই যে বট মরিচ।
তিনটা দিতে পারেন।
তো আমি তো নাহারের বাসা থেকে খেয়ে আসছি, এই জন্য আমি এখন এই ড্রিঙ্কটা খাচ্ছি, বিটরুট ড্রিঙ্কস।
ভাত নেই।
আর এটা আপার বানানো আচার
ধরেন ওই যে বক্সগুলি আছে না প্লাস্টিকের, জিপার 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 ব্যাগগুলি আছে না, ওটার মধ্যে ভরে ভরে রেখে দিবেন।
আছে আমার, ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিপলক ব্যাগে।
রেখে আপনি প্রতিদিন ওখান থেকে দুইটা তিনটা করে বের করে আর গ্লাসে দিবেন, খাবেন।
হ্যাঁ, আর পুদিনা পাতা আছে না, পুদিনা পাতা ওইভাবে করে ব্লেন্ড করে ওইভাবে করে রাখি ফ্রিজে।
সাথে একটু পুদিনা পাতা দিতে পারেন, ধনিয়া পাতাটা দিতে পারেন। ধনিয়া পাতা কিন্তু অনেক উপকারী।
হঠাৎ করে না বাতাস ছুটছে, দেখছো? ওরে বাবা, এই যে দেখো কি ঝড়ো বাতাস, কোথাও ঝড় হচ্ছে বোধহয়। এখন 4টা বাজে। তো এই যে দেখো ঝড় বাতাস চলতেছে। তো আমি এখন না গোসল টোসল করে ফ্রেশ হয়ে সবাই খাওয়া দাওয়া করছে। এখানে আলী ভাই মানে সিমরানের আব্বু একটু রেস্ট নিচ্ছেন, ভাই হঠাৎ করে শরীরটা খারাপ লাগতেছে। তো আমি এদিকে আসছি, এখন মুরগিটা কষাবো। মুরগিটাকে না ধুয়ে টুয়ে রেডি করে রাখছি। এই যে দেখো, তো এখানে না পানি গরম করে রাখছি। এখানে হচ্ছে মুরগিগুলোকে একটু ভেজে নিচ্ছি। এটা সোনালি মুরগি তো, ভাজা শেষ। এখন এখানে না মশলা দিব। এই যে মশলার টিফিন বক্স, আদা রসুন হলুদ মরিচ পেঁয়াজ, পেঁয়াজ তো দিয়ে দিচ্ছি, জিরা গরম মশলা বাটা, এগুলো সব দিব।
চলো, আর এদিকে দেখো, এদিকে ডিমটাকে না হাত দিয়ে একদম এই যে এরকম করে নিছি, এই যে একদম পিষে নিছি। আর একটু একটা আলু, মাঝারি সাইজের একটা আলু কুচাই দিছি, আদা রসুন একটু হলুদ মরিচ ধনেপাতা কাঁচা মরিচ দিলাম, একটু চাট মশলা দিয়ে মাখাই নিব। এটা হচ্ছে যে কোরাল মাছের ডিম আছে না, ওটার বড়া করব খিচুড়ির সাথে রাতে ছাদে খাওয়ার জন্য। চলো এই কাজগুলো গুছাই ফেলি।
হ্যাঁ সামিম সাহেব।
আচ্ছা।
তো ভাই হচ্ছে আলী ভাই চলে গেছেন, এই 10 মিনিট হয়। হ্যাঁ
পানি লাগবে?
না, পানি তো দেখি সবাই নেয়,
তাহলে আমি কই গেলাম।
ওই বাস্কেটটা নিয়ে যাও। তো এখন বাজে হচ্ছে কয়টা বাজে? 5:30 বাজে। ছাদে যাবো আর কি, চাও বানাইছি। আর আজকে হচ্ছে ওই যে সুইট পটেটো আছে না, সুইট পটেটো রোস্ট করলাম ছাদে। এত ছাদে কি, এখানেই যে বাতাস ছিল, ছাদে তো দারুণ অবস্থা। তো চলো যাই, অরণ্য আর সিমরান ঘরে। এই অরণ্য, সিমরান, আমরা ছাদে গেলাম, চলো। কি দারুণ লাগতেছে দেখো, বৃষ্টিতে সব গাছগুলো না সবুজ হয়ে গেছে। আর এখানে জুইয়ের অবস্থা দেখো। চলো
আইসিইউতে গেলে তো ভয় লাগে বাবা, আমি একবার গেছিলাম ভয়ে বাইরে হয়ে যাবো বুঝছেন।
চলো চা খাই। বাতাস কি সুন্দর।
বলে দেন।
এই আলুটা কেনা না, আমাদের ওই বাড়িতে
গাছের বাড়ির
ভাবির এই তালের পিঠার বিশেষত্ব হচ্ছে এটা ভাজার পরে ভাবি এই তালের পিঠা না শিরাতে দেয়। এটা হলো এই ভাবি, রানী ভাবির তালের পিঠার বিশেষত্ব।
এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, বিশিষ্ট কারিগর হচ্ছে রানী ভাবি।
মিষ্টির মতো মজাদার হয়ে যায়।
হ্যাঁ, এত মজা হয়। আমি তাল খাই না, শুধু এটাই খাই। ভাবির এই বানানোটা খাই, নাহলে আমি কখনো তালের পিঠা খাই না।
খুব টেস্টি।
বিসমিল্লাহ। এত বাতাস আজকে না, ছাদে যে খিচুড়ির প্রোগ্রাম হবে সেটা এত সুন্দর বাতাস বোঝা যাচ্ছে, দেখো, দেখছো? আজকে যে ছাদে খিচুড়ি প্রোগ্রাম হবে সন্ধ্যার পরে, রাতে ডিনার, দারুণ হবে বুঝছো বাতাসে। এখানে আমি কি সুন্দর গাছের বীজগুলো দেখতে আসতেছি। আমাদের এই যে অ্যাডেনিয়ামে দেখো, এই সাইডে এই যে এই তিনটা গাছে বীজ হয়েছে অ্যাডেনিয়ামের, এগুলাতে আমি বেঁধে রাখছি সবগুলা। আর এখন তো সিজন, তো এখন সব গাছে ভোরে পাতা আসছে, কলি আসবে, ফুল আসবে, বীজ আসবে। এই যে অ্যাডেনিয়ামের। চলো ঢেঁড়স বীজগুলা দেখি। আজকে যদি বৃষ্টি হয় এটাকে ঢেকে রাখবো নাকি? খুব জোরে বৃষ্টি আসলে তো। এটা হলো মিষ্টি কুমড়ার বীজ, আর হচ্ছে চাল কুমড়া, পুঁই শাক। আজান দিয়ে দিবে। 7:30 বাজে সন্ধ্যা, বুঝছো? বাইরের প্রচন্ড সুন্দর একটা আবহাওয়া। এইমাত্র গাছে পানি টানি দিলাম, ওই রাইস ওয়াটার আর কি। তো এখন রান্নাঘরে যাব। ওই আজকে ছাদে পিকনিক বললাম না, তো চিকেনটাকে ফাইনাল করব, আর হচ্ছে ওই ডিমের বড়া করবো যেটা নাহার দিচ্ছে, ওই যে কোরাল মাছের ডিম। আর আমার মাথাটা না হঠাৎ করে ধর, মানে ধরা ধরা ভাব। কই যাও?
সামনে থেকে আসতেছি।
তরণ বাইরে গেল, সিমন পড়তে বলবো। কি হয়েছে সিমন, শরীর খারাপ নাকি? আমার মাথা মানে যে মাইগ্রেনের যে পেইনটা শুরু হয় না, ওটা ধরবে ধরবে ভাবতেছি, মানে শুরু ওরকম অবস্থা, মানে মাথা আজকে ধরবে। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।